নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ এসেছি অনেক দিন পরে বাপের বাড়িতে। তো এসে একটা দিন থাকাও হয়ে গেছে, তারপর ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা, এই যে ঠান্ডায় এখন চাদর ফাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে আছি আমাদের খালের পাশে। তো প্রচুর হাওয়া এখানে, কিন্তু সামনে আমাদের ঘরের সামনে পুকুরেও প্রচণ্ড হাওয়া। তো মাঠের দিকে আসলাম একটু ঘুরতে। তো চারিদিকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, তো অবশ্যই তোমরা দেখো পুরো ব্লগটা আর সঙ্গে থেকো।
তো বন্ধুরা, এখানে দেখো বাবা কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে। এগুলো না সব শীতকালীন ফুল গাছ। এখানে দেখো গোলাপ গাছ আছে, চন্দ্রমল্লিকা আছে, আরও নানান ধরনের গাছ লাগিয়েছে। বাবার এমনি ফুলের শখ, খুব ফুল গাছের শখ, আগেও লাগাতো। এই সময় বাগানটা পরিষ্কার করে এখন এই যে ছোট ছোট ফুলের চারা এনে লাগিয়েছে চারিদিকে, ঘরের পাশ থেকে শুরু করে। এ দেখো এখানে টবগুলোতেও লাগিয়েছে, টবগুলো না বাড়িতে বানানো হয়েছে। আর এখানে দেখো তুলসী চারা সব রকম ঘরের পাশ থেকে লাগানো। আর আমাদের এদিকে যেহেতু নোনা মাটি, তো দেয়াল টেয়ালগুলো দেখো সব নোনা ধরে পড়ে যাচ্ছে, রং করা তবুও দেয়াল খসে খসে সব পড়ে যায়, যেহেতু নোনা ইটের তৈরি। আগে তো সব নোনা জায়গা ছিল, এখন মোটামুটি বাদ দেওয়ার পর মোটামুটি শাকসবজি হচ্ছে। আর এখানে দেখো ফুল গাছগুলো নিচে লাগালে খুব একটা ভালো হয় না, তবুও ঘরের সামনে এগুলো লাগানো হয়েছে, আর বেশি অংশ সব টবে। আর এখানে দেখো দিদি দাঁড়িয়ে আছে, আর মা এখানে রান্নাবান্না করছে। মা আবার আজকে স্কুলে যাবে। তো এখানে মাছ আর কিছু সবজি কেটে দিয়েছি আমরা দুজনে। এখানে দেখো ফুলকপি আলু কাটা আছে, এগুলো দিয়ে বড় মাছের ঝোল হবে। আর এমনি চুনো মাছ টাছগুলো দিয়ে, এগুলো না সব পুকুরের মাছ। দেখো জাপানি পুঁটি, কই মাছ, তেলাপিয়া মাছ, সব রকম মাছ আছে, একরকম মাছ নেই। আসলে সকালে বাবা গিয়ে খাল থেকে মাছ ধরে নিয়ে এসছে। এখানে দেখো মা রান্না বান্না করুক, আমরা চলো একটু মাঠের দিকে যাই।
তো বন্ধুরা, মোটামুটি বাগান চাষ করা হয়েছে। আর ওপারে আমাদের যে মাঠ আছে, মাঠে প্রচুর পরিমাণেই শাকসবজি লাগানো হয়েছে। এখন আপাতত এখানে দেখো এই যে গোবর সারগুলো রাখা আছে। আর এপাশে দেখো তোমাদের একটা ইউনিক জিনিস দেখাই, অনেকেই দেখেছো কিনা জানি না, এই যে উই পোকার ঢিবি। তো ঘরের আমাদের জমিতে যাওয়ার পাশেই দেখো উই পোকার ঢিবি হয়েছে। তো অনেকেই এইগুলোতে অনেকেই দেখেছো নাগমাতার যে ঢিবিগুলো হয় ওগুলো প্রায় উই পোকার ঢিবির মতোই হয়। তো এক পাশে হয়ে আছে, তো কেউ কিছু স্পর্শই করে না, এগুলো উই পোকারই ঢিবি। তো যাই হোক, হয়ে আছে এখানে। আর এখান থেকে আমরা এখন যাব। তো পাশে দিদি এই যে ঘুঁটে টুটেগুলো দিয়েছে, এত হাওয়া ছেড়েছে তোমাদের কি বলবো। দেখো এই ঠান্ডার সময় এই যে দিদি আর আমি যাচ্ছি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমাদের মাঠে যাওয়ার রাস্তা। কয়েকদিন আগেই দেখেছো ধান গাছ, আর এখন দেখো সেই ধান তোলা হয়ে গেছে। ধান তুলে এখন নতুন পাতা দেওয়া হয়েছে।
এখানে সব মোটর সেট করা আছে, জল টলগুলো দেওয়া হয় বাগানগুলোতে। এখানে দেখো রসুন চাষ করা আছে, পেঁয়াজ দেওয়া আছে এই যে। আর মাঝখানের যে আল মতো করা আছে এর মধ্যে না শাক ফেলা হয়েছে, দেখো এই যে। তো এই পুরো জমিটাই এই ধানগুলো লাগানো হবে, তো সেজন্য এই যে ধানের পাতা ফেলে এগুলো জল তোলা আছে। খুব একটা আসলে সবসময় পাখিটা কি বসে তো সব ধানের পাতা বের হওয়ার আগেই পাখিতে খেয়ে নেয়। তো যাই হোক, এখানে এই যে হয়ে আছে দেখো, এগুলো সব গরমের ধান হবে। শীতকালে ধান, এই ধানটা শীতকালে লাগানো হবে আর গরমের দিকে গিয়ে উঠবে। তো যাই হোক, এখানে আমাদের সেই ধান টানগুলো সব তুলে, আর এখানে ঢিবি করা আছে, তো খড়গুলো মেশিনে ঝাড়া হয়েছে, খড়গুলো এখানে ঢিবি করা আছে। আর এপাশে বাবা আর আমার মেসোমশাই এসছে, তো দুজনে মিলে এই যে খড়গুলো বেছে বেছে রাখছে সব আলাদা করে। এখন সবই কাটা হয়ে গেছে প্রায়, খড়টারগুলো ওই সাইডটায় আছে একটু। তো দেখো এই যে তোমরা অনেকেই দেখেছো যে আমাদের জমির সাইড করেই সব গাছ ফাছ লাগানো আছে। তো শীতের সকালে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অন্যদিন আমার ক্যামেরাম্যান থাকে, কিন্তু আজকে ও নেই, আমাকে দিয়ে চলে গেছে। দুদিনের জন্য এসেছি, মাম্মামের স্কুল কয়েকদিনের জন্য ছুটি আছে, তো সেই জন্যই চলে এলাম। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এই যে এতটাই রোদ পড়ছে, কি বলবো তোমাদেরকে। যাই হোক, দিদি আর আমি তরকারি কেটে দিয়ে চলে এসেছি, মা রান্না করবে, মা আবার স্কুল আছে, তো সেই কারণে চলো তো সামনের দিকে এগোই। এই যে দেখো বাবারা, বাবা কত কত বড় গাদি আসেনি, কত বড় গাদি।
কার ফোন? বাবার ফোনে
ও তো এই খড় ওরম করে করে নিয়ে কি করবার, ধান আছে না এর মধ্যে?
না, তো
হ্যাঁ, এই খড় আলাদা গাদি করতে হবে তো না?
ওই বান্ডিল করে বান্ডিল করে রেখে দিতে হবে। বান্ডিল করে গাদা করবো।
হুম হুম
এই এই এই
দিদি
এই সোজা এই।
করো করো, এই যে এক এক করে তুলে তুলে রাখা সব। এগুলো আর একটা গাদি হবে, এই গাদির খড়গুলো সব গরুতে খাবে।
সব কাজ।
এরা সকাল থেকে এই করছে দেখো। এই যে বড় গাদিটা, তো আমাদের এখানে খড় ঝাপানোকেই গাদি বলে। আর এখান থেকে বড় গাড়ি এসে তারপরে এই ধানটা ঝাড়ানো হয়েছে।
রোদ পড়েছে কিরম দেখো, তাকানো যাচ্ছে না রোদের মধ্যে। তোমরা ধানে করো, আমরা একটু ওই দিক দিয়ে ঘুরে আসি। আমরা একটু ওই মাথা দিয়ে ঘুরে আসি। দাদি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চ আমরা ওই দিক দিয়ে ঘুরে আসি। এইখানটায় গাড়িটা এসে দাঁড়িয়েছিল, ওই জন্যই এই খড়গুলো সব ফেলানো এইভাবে। চলো আমরা এখন হেঁটে হেঁটে যাই আমাদের ওই মাথাটায়, জমির একদম মাথায়। আর এপারেই দেখো সেই জাম গাছটা। অনেকেই যারা আমার আগের ভিডিও দেখো তারা তো জানোই যে এখানে একটা জাম গাছ আছে, প্রচুর পরিমাণে জাম টাম হয়। আর এখান থেকে এই যে আলটা কাটা আছে না, ওই আলটা দিয়ে গাড়ি ঢুকেছিল। তো সবার জমির পাশেই সব বড় বড় করে আল দেওয়া থাকে। দেখো এই জমিটার পরেও আর একটা জমিতে আল দেওয়া আছে। আর বেশি অংশই দেখো সব গাদি করা সমস্ত জমিতে। ওই যে দূরে দেখো, এখানে গাছের পাতা পড়ে পুরো ভর্তি হয়ে আছে আলটা। এগুলো পাতাগুলো সব ঝাঁটিয়ে ঝাঁটিয়ে আবার নিয়ে যাবে দিদি। ওই দেখো সমস্ত জমিতে, এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে সমস্ত জমিতে গাদি করা আছে, মানে সমস্ত জমির ধানগুলো ঝেড়ে এক জায়গায় গাদি করা আছে। এগুলোকে আবার সব বাড়ির দিকে নিয়ে যাবে এক এক করে, যেহেতু মাঠেই ধান ঝাড়ানো হয়েছে তো সেই কারণে। চলো তো হেঁটে হেঁটে যাচ্ছি এখন। মামামদের পড়তে বসিয়ে দিয়ে এসছি, ওরা তিন বোনেই পড়ছে এখন, আর আমরা একটু ঘুরে বেড়াই। আসলে সবসময় তো আসা হয় না, আর যেটুকুনি সময় আসি আর সবসময় আর ভিডিও করা হয় না। তো ভাবলাম আমাকে দিয়ে গেছে, আমি বললাম ফোনটা রেখে যাও, তো ফোনটা একটু ভিডিও করতে পারবো। আর দাঁড়াও, ফোনটায় ভিডিও করতে পারলে তোমাদেরকেও দেখাতে পারবো। তো আমাদের গ্রামের দিকটা অনেকেই পছন্দ করে, যারা গ্রামের ভিডিও, তাদের জন্য তো আমাদের এখানকার গ্রামের ভিডিও অসাধারণ লাগবে। যাই হোক, আমাদের কাছে তো ভালো লাগেই, তো সেজন্য শেয়ার করলাম। আর এই যে নাড়াটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি না, এটা প্রচুর বড় বড়। তো যাক, তখন তো জমিতে অনেকটাই জল ছিল, তো সেই জলের উপর দিয়ে উপর দিয়ে কাটা, তো সেই জন্য অনেকটাই উঁচু নাড়া। সে নাড়ার উপর দিয়ে এখন আমরা হেঁটে যাচ্ছি ওই মাথায়। চল, আর এই যে মাঝের পুকুরের সামনে চলে এসেছি। দেখো পুকুরটায় মাছ আছে মোটামুটি, খুব একটা বেশি নেই। এখানে দেখো সেই জাম গাছটা, আর পাশে কলমি শাক হয়ে আছে দেখো কেমন।
এই পুকুরটায় না আগে আমরা যখন ছোট ছিলাম তো প্রচুর পরিমাণে শাপলা হতো, তো এখন আর শাপলার দেখতে পাওয়া যাচ্ছে না। শাপলার বদলে শাক হয়ে আছে। দেখো দিদি তো তুলেছে কলমি শাক। এই যে কলমি শাক বাজারে অনেক দিয়ে কিনতে হয়, যারা কলকাতায় থাকো তারা তো জানোই কত টাকা দিয়ে কলমি শাক জিনিসটা কিনতে হয়। আর আমাদের এখানে এমনিই থাকে, গ্রামের দিকে না খুব একটা কেনা লাগে না, জমি থাকলেই জমিতে শাক হয়ে থাকে। এই দেখো এপাশ থেকে তুলতে পারলেই হয় শুধু। চলে এসেছি মাঠের এপারের জমিতে, এখানে একটা সজনে গাছ লাগানো। এই যে আমাদের গরুগুলো, এই যে আমাদের বড় বুড়ি বুড়ি গরু, কি বড় দেখো এই যে। আর ওপাশটায় আমাদের খাল। তো এই যে ওরা সব বাঁধা আছে এখানে, ঘাস হয়ে আছে, আমার জামাইবাবু বেঁধে দিয়ে গেছে। আর এপারে সে তোমরা আলু লাগানো দেখেছিলে, সেই আলু গাছ দেখো কত বড় বড় হয়ে গেছে। এই যে, আর এইটা না প্রচুর বড়, দূর থেকে দেখাচ্ছে এরকম, আমার থেকে উঁচু, আর ধারে কাছে গেলেই ছুটে আসে গুতাতে, আসলে ভয়ই করে না। আর বাবা আর দাদাকে ছাড়া কাউকেই ভয় করে না ও। যাই হোক দূর থেকে ভিডিওটা করছি। চলো আলু গাছগুলো দেখাই তোমাদের। চারিদিকে এখনো কুয়াশা কুয়াশা ভাব আছে, হালকা রোদ উঠেছে। আর এই যে এরা দুই বোনে খাচ্ছে এখানে, আর ওর মা ওখানে। এই যে বাবুরা খেলে খেলে তা, এ বুলিটা আয় আয় বুলিটা আয়, তা রোগা হয়ে গেছে।
এই আয়।
এখানেও দেখো কলমি শাক হয়ে আছে। সোনালি সোনালি সোনালি। তা দেখো এই যে আলু বাগান, সেই মাটির উপরে লাগানো আলু এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। একটা বীজ থেকে বড় চারা গাছ হতে এত ভালো লাগে দেখতে, আর যদি নিজেদের হাতে লাগানো থাকে। যাই হোক এখানে দেওয়া আছে, এই মাঠটা দিলেও ভালো হতো, তবে গরুর খাওয়ার জন্যে খাওয়ার কিছুই থাকতো না। যেহেতু সামনের মাঠে ধান চাষ হবে, এই মাঠটাই ফাঁকা আছে, ওদের খাওয়া, ওদেরকে তো একটা মাঠে বাঁধতে হবে, তো সেজন্য এই জায়গাটা ফাঁকা আছে। সর্ষে দেওয়া হয়েছিল কিন্তু হয়নি।
তো পুকুরের পাশে পাশে দেখো কিরকম কলমি শাক হয়ে আছে, আর ফুলগুলো দেখো এত সুন্দর লাগছিল। তোমরা যারা আলু লাগানোর ভিডিও দেখেছো তারা তো জানোই কলমি শাকের ফুল মাথায় দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, মানে আরও পরিমাণ ছিল। এখন আপাতত গরু বাঁধা হচ্ছে, তো সেই কারণে এখন অনেকটা কমে গেছে, যেহেতু ওরা খাচ্ছে তো সেই কারণেই। আর এই যে আমাদের খাল, এই দেখো কি সুন্দর ফুলটা, দেখা যাচ্ছে না কেন, এই যে দেখো কি সুন্দর। আসলে ফুল হয়ে গেছে মানে শাকগুলো অনেকটা বয়স হয়ে গেছে, তো সেই কারণেই। আর এ দেখো ক্যামেরা দেখে আরো এগিয়ে আসছে। আয় চলে আয় বাবলি, চলে আয় বাবলি, চলে আয়। দেখো আসছে কেমন করে, দুষ্টু এটা। তো যাই হোক, ও এখন খাওয়া দাওয়া করছে করুক, আমরা আবার বাড়ির দিকে যাব। তো রোদটা উঠেই গেছে বলতে বলতে, দেখো খানিকটা রোদ চলে এসছে। বিকালবেলা দিকে দেখি আসবো, তখনও আর একটা ভিডিও করব। তো তোমরা ভিডিওগুলো পরপর দেখতে থাকো। এই যে, আর ওই যে দূরে ওদের মা দেখো, ওই যে। তো দিদি আর আমি বসে পড়েছি, ভাবছি বিকালবেলার দিকে এসে দেখা যাক একটু মাছ ধরা যায় কিনা। এই যে বড় খালটায় আগে মাছ পড়তো, খুব একটা আশা হতো না আগে। তো এখন বাবা সকালবেলা জাল খেয়েও কোনো মাছ পায়নি এখনো, অল্প অর্ধেক মাছ পেয়েছে। তো সেজন্য বলল বিকালে আসি, এসে আর মাছ ধরবো খাল থেকে ছিপ দিয়ে। কিন্তু শীতকালে না খুব একটা মাছ পড়ে না। তো দেখা যাক, তোমরাও দেখতে থাকো পরপর ভিডিওগুলো। তো চলো সামনের দিকে এবার এগোই। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এরকম ভিডিও অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আর যারা এমন ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।